আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য কামনা করছি। আজ আমাদেরকে কথা বলতেই হবে। আমরা আজ দিন দিন চুপ করে আছি দেখা এই ইন্টারনেট সেবা আমাদেরকে দিন দিন গ্রাস করে ফেলেছে। হয় ইন্টারনেট ভালো মতো সেবা দেখ, নইলে ইন্টারনেট সেবা উড়ে দেখ। আমি ছয়শো বিশ টাকার এমবি ঢুকাইছি, ছয়শো বিশ টাকার এমবি গ্যাঞ্জাম লাগার আগে ছয়শো বিশ টাকার এমবি ঢুকাইছি। আমাকে যদি তিন দিনের মেয়াদ দেওয়া হয়, আমাকে যদি তিন দিনের মেয়াদ দেওয়া হয় ভালো মতো, আমি দেখি কদিন ইউজ করতে পারলাম না, তা আমি তো এই তিন দিনের মেয়াদে কি করব? আর ইন্টারনেট সেবার যে অবস্থা, মানে এইস হয়েছে ইন্টারনেট সেবার সোজা কথা এইস হয়েছে, এইডস আর ব্লাড ক্যান্সার দুটোটা এক লগে আক্রান্ত হয়েছে। আমরা টাকা দিয়ে ভালো সেবা পাচ্ছি না কেন? আমাদের অপরাধটা কি? আমরা ভালো সেবা কেন পাচ্ছি না? কিছুতে কিছু হলে সোনার মাথাটা কেড়ে নেওয়া জায়গা কেন? আমরা এই সোনার মাথাটা কি দোষ করছে? সাধারণ পাবলিক কি দোষ করছে? আমরা আমরা টাকা দিয়ে এমবি কিনছি না, কিছু কিছু হলে সোনার মাথাটা কাইরা নিচ্ছে। এটা কি একটা মানে আসে? কোনো যুক্তিযুক্তের ভিতরে আসে? আমরা টাকা দিয়ে এত ভালো সেবা পাচ্ছি না কেন? মোবাইলে কথা বলতে গেলে হাজারো সমস্যা, একটু কথা বলতে ঘের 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 করে কেটে যায়। জাস্ট টাইম আমাদের মিনিটগুলা সবগুলো ওরা নিয়ে নিচ্ছে। আপনারা যে এত আকামুকাম করছেন, আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা এই আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই চুরিগুলা করছেন, এগুলো কি জবাব দিবেন? হ্যাঁ, আপনারা কি জবাবটা দিবেন একটু বলেন দেখি আমাদেরকে, মানুষ জনগণকে একটু বলেন যে আমরা এই জবাবগুলা দিব। হারাম আর কত খাবেন? হারামের তো কখনো আরাম নাই। হারামের আছে এই কালে আরাম, পরকালে তো আরাম নাই। আর এই কালে ওই যে অশান্তিতে ভুগবেন কেন? মানুষকে মানুষের এমনি নিয়ে এত সিনেমিনি খেলেন আপনারা। টাকা দিয়েও আমরা ভালো সেবা পাচ্ছি না, সব জায়গায় সব জায়গায় একই কাহিনী, ভালো সেবা পাচ্ছি না আমরা, অথচ লাগাইছি ডিজিটাল। তো মানুষকে এত বিভ্রান্ত করার দরকার আছে? মানুষের সাথে এত লুকোচুরি করার দরকার আছে? জনগণ কি আপনারা পাগল পাইছেন? হ্যাঁ, জনগণ সবই বুঝে, সময় মতো জনগণ ধরবে, সময় মতো জনগণ ধরবে। তো কথা আছে না, দেওয়ালের লাগে যদি পিঠ ঠেকে যায় তখন গায়ে আপনাদেরকে ধরবে। আপনারা ফাইজলামি ছাড়া কোনো কিছুই পান না। আর আপনারা যে আল্লাহ জানে যে আপনারা মানুষ যে কবে হবেন, মানুষের তো অমানুষ বেশি হয়ে গেছেন আপনারা। পরিবারের লগে ঠিক মতো কথা বলা যায় না, এ করা যায় না, ও করা যায় না, তো কি করবো আমরা? আঙ্গুল চুষবো, বসে বসে আঙ্গুল চুষবো?
আপনাদেরকে যদি আল্লাহ হেদায়েত করে নিয়ে যেতে তাহলে আপনারা ভালো হবেন, এছাড়া আপনাদের ভালো হওয়ার কোনো লক্ষণ নেই। চুরির মাত্রা এতটুকু পর্যায়ে যে পৌঁছায় গেছে যা বলার বাহিরে। যে পাচ্ছে সে খাচ্ছে, জনগণকে যে পারছে সে খাচ্ছে। এই যে আমাদের অপরাধ একটাই, যে আমরা এবং ঐক্য হইতে পারলাম না। ওই দশ টাকার পিছনে ছুটি, পাঁচ টাকার পিছনে ছুটি, এই ছুটা চুরির থেকে বিরত থাকেন, তাহলে ভালো কিছু পাবেন। ইন্টারনেট সেবা পাইতে হলে ভালো যে সবাই এই ইন্টারনেট ইন্টারনেট সব অফ করে দেব, অফ করে দেব, তাও ফাইল জনগণের সাথে যেন ফাইজলামি না করে। মানুষের টাকা নিয়ে তোমরা বাড়ি করতে আসছো, বাড়ি তোমাদের বদ হজম হয়ে বেরিয়ে, মনে রাখবা। তোমরা জনগণের চিনো নাই। জনগণ যদি এবার একবার তোমাদের সিমের বিরুদ্ধে জাগ্রত হয় তাহলে তোমাদের সিমে সিম ভালো মতো দিবেনি তোমাদের। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।